হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই একটি ইউনিক রেসিপি, আর সেটি হচ্ছে পাকা আম দিয়ে এই রেসিপিটি করে দেখাবো। এটি এতটাই মজা হয়, আপনারা দেখে বুঝতে পারছেন রেসিপিটা। মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে, বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একদম পাকা তিনটা আম নিয়েছি। চেষ্টা করবেন একদম পাকা আর মিষ্টি আমটা নেওয়ার। এখন আমগুলোকে আমি খুব সুন্দর করে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করলে দেখা যায় কি আঁশটা একটু কম আসে আর এটার পিউরিটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন, আর চেষ্টা করবেন একটু আঁশ কমযুক্ত আমটা নেওয়ার। এখন দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ি, ওয়ান থার্ড কাপের মতো ময়দা, স্বাদ মতো দিয়ে দিব লবণ। আর এখন আমি এখানে হাফ কাপের চেয়ে একটু কম চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এখন দিয়ে দিব হাফ কাপের মতো নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে এই রেসিপিটা অনেক বেশি মজা হবে। চেষ্টা করবেন নারকেলটা একটু বেশি দেওয়ার। আর এরই ফাঁকে কিন্তু আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব তিন টেবিল চামচের মতো সুজি। এই সুজিটা দেওয়ার কারণে খুবই ক্রিস্পি হবে আর একটু দানা দানা ভাব আসবে। আর এই দানা দানা ভাবটার কারণে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই বেশি ভালো লাগবে। আর এটার ঘনত্বটা কীরকম হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। এইভাবে করে হলে আপনাদের বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন এক এক করে পছন্দ মতো শেপ দিয়ে দিবেন। আপনারা ছোট বড় চাইলে করে নিতে পারেন। আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাজার পরে অনেকটা ফুলে যাবে। আর এই পর্যায়ে আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, না হলে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। চার পাঁচ মিনিট খুব সুন্দর করে ব্রাউন কালার করে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এইভাবে করে আমি সবগুলো পিঠা কিন্তু ভেজে নেব।
আমি আবারও আপনাদেরকে পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এভাবে পিঠাগুলো বানালে। আপনারা ছোট বড় কিন্তু করে নিতে পারেন। এক এক করে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি দেখতে পাবেন। দেখুন এটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, উপরে ক্রিস্পি, ভিতরে খুবই কিন্তু সফট, অনেক ভালো হয়েছে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। খোদা হাফেজ।